এই হচ্ছে বাটা মাছ, আর এই হচ্ছে গুঁড়ো চিংড়ি, আর এটা হচ্ছে লাউ তার ডিমের তরকারি, সাদা ভাত।
কি দেবো কও?
ডাউল দে না তরকারি, যে বাটা মাছের তরকারি একটু যেন একটু টাকি মাছ মাছ দেয় একটু বেঁচে দিয়ে।
টাকি মাছ তো নেই ওটা।
ওই যে ওইটা কি টাকি মাছ নাকি? ওই যে অর্ধেক ওই যে ওই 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 যে ওই যে। গাইস এখন হচ্ছে হোটেলে খাবো, দেখা যাক। এটা হচ্ছে ভাত। সাজারা ঢালে শুধু হোটেল আর হোটেল। যাক, মাগুরার চাইতেও নাম করা হয়ে গেছে সাজালার ঢাল। গাইস আমাদের সাজালার ঢাল এখন আর সেই কমা নাই, নাম করা সাজালার ঢাল হয়ে গেছে,
চাঙ্গা হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে।
চাঙ্গা হয়ে গেছে। সাজারা ঢাল শুধু চাঙ্গা হয়ে গেছে। এখানে সবই পাবেন। অনেক দূর থেকে অনেক বড় লোক মানুষ এসেও এখানে খাওয়া দাওয়া করে। মাগুরার চাইতেও নাম করা হোটেলে গেছে। এখন হচ্ছে ডাউল দিয়ে বাটা মাছের তরকারি দিয়ে ভাত খাবো। বাইন মাছ আছে।